আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের জন্য। আজকে আমি বানাবো লাউ ঘন্ট। দেখানো এখানে নিয়েছি আমি একটা কচি লাউ, কয়েকটা আলু, কাঁচামরিচ, আদা, আর এখানে নিয়েছি কলাই ডালের বড়ি। তো আমি লাউটাকে কেটে নিয়েছিলাম। তো লাউটা একদম কচি থাকতে লাগবে। আর তো এবার আমি লাউয়ের বাকলগুলোকে ছুটিয়ে নিচ্ছি। আর আমার নতুন রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলে লাইক করে দেবেন, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন যদি আমার ভিডিওটি ভালো লাগে। আর আমার রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমি লাউগুলোকে এরকমভাবে করে কেটে নেব। লাউটা বেশ কচিই ছিল, তো আমি এইভাবে করে লাউটাকে কেটে নিলাম দেখুন। আর আলুগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি। আর এখন আমি কড়াইয়ে দিয়ে দিলাম তেল, সয়াবিন তেল। আর আর আমার তেল গরম হয়েই গেছে। এখন আমি দিয়ে দিলাম সম্বাসের জিরা, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। তো দিয়ে এগুলোকে আমি ভালো করে একটু ভেজে নেব যাতে এর সুগন্ধ বের হয়ে যায়। আর এখন দিয়ে দিলাম আমি আলু। তো আলুগুলোকে আমি একটুখানি ভেজে নেব আগে। আর দিয়ে দিলাম আদা বাটা। তো এগুলো দিয়ে আমি মশলাটাকে একটুখানি কষিয়ে নেব ভালো করে। তো দেখুন, আর এখন আমি উপর থেকে দিয়ে দিলাম লাউ। তো লাউটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। তো আমি এখানে লাউটাকে সেদ্ধ দিইনি, আমি লাউটাকে এমনি দিয়েছি। আর এখন ঢাকা দিয়ে লাউটাকে একটু মজিয়ে নেব। তো দেখুন আমার লাউ থেকে জল ছেড়ে দিয়েছে। আর এবার দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা চেরা। আর আর দিয়ে দিলাম জিরা এক চামচ, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম আধা চামচ চিনি। তো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর লাউটিতে আমার দেখুন আমার লাউটি থেকে কত জল বের হচ্ছে। আর দিয়ে দিলাম রং অনুযায়ী হলুদ। আপনারা যদি কেউ এইভাবে বানিয়ে খেয়ে থাকেন তাহলে কমেন্ট করে বলবেন, আর যদি কেউ না বানিয়ে খেয়ে থাকেন তাহলে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন কি দারুণ লাগে খেতে। আর লাউ তো এমনিতেও খুব ভালোই লাগে খেতে। তো দেখুন আমার সবজি মোটামুটি হয়েই গেছে, কি সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন।
তো আমার সবজি হয়ে গেছে। তো এবার আমি সবজিটাকে নামিয়ে নিলাম। দেখুন আমার সবজিটা কি সুন্দর হয়েছে, আর গন্ধ কি সুগন্ধ। তো আমি বড়িগুলো ভাজতে দেখাইনি, আমি বড়িগুলোকে আগেই ভেজে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে এখানে বড়ি বেশিও নিতে পারেন, আমি এখানে কমই নিয়েছি বড়ি। তো এবার আমি উপর থেকে দিয়ে দেবো বড়িগুলা। আর বড়িগুলা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা লাগিয়ে রেখে দেবো, কারণ বড়িগুলো তো ভাজা ছিল আগেই। আর একটুখানি ঢাকনা রেখে দিলে আরও সুন্দর করবে গন্ধটা, খুব সুন্দর মিষ্টি গন্ধ, খেতে খুব দারুণ লাগে। আর আমার রেসিপি দেখার জন্য আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।